শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন সকাল 7টা। দুষ্টুর বাবা এইমাত্র বেরিয়ে গেল আর আমি আমার কাজবাজ শুরু করে দিলাম। অত সকালবেলায় তো তাড়াহুড়ো করে সেরকম কিছু রান্না করতে পারি না, যদিও ওঠার চেষ্টা করি তো উঠতেই পারি, কিন্তু শুতে শুতে অনেকটা লেট হয়ে যায়। তারপরে ধরো সকালবেলায় অত তাড়াতাড়ি উঠতে পারি না, তাও চেষ্টা করি 5:30টার মধ্যে ওঠার। উঠে ওকে চা রুটি, এখন ঘরে কলা ছিল তো কলা দিয়ে ওকে দিলাম, ও সেটা খেয়ে বেরিয়ে গেল। আর আজকে শনিবার তো কী রান্নাবান্না করব সেটা তোমাদের সঙ্গে পরে নিশ্চয়ই শেয়ার করব। দিনের শুরুটা যখন এইভাবে শুরু করলাম, আশা করি দিনের শেষটাও খুব ভালোভাবেই কাটবে। তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর ফুল গাছগুলো জল দিচ্ছি। দুদিন আগে একটু ভাতের মানে যে ফ্যান বলে না, অনেকেই মার বলে, ওটা রেখে দিয়েছিলাম। তো ওটা একটু মানে পচন ধরার পরই আর কি ওর সঙ্গে একটু চা পাতা জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো মিশিয়ে ফুল গাছের গোড়ায় আর কি দিয়ে দিলাম। চলো সকাল সকাল ব্রাশটা করে নিই। আর নতুন একটা পেস্ট এনেছে, এই পেস্টটা দিয়ে মাজতে না ভীষণ ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানে মানুষেরই আমাদের হচ্ছে দাঁতের প্রবলেম, যেমন আমার তেমন দুষ্টুর, তেমন দুষ্টুর বাবার। তো কোন পেস্টটা রেখে যে কোনটা ইউজ করব আমি মানে নিজেই বুঝতে পারি না, দুষ্টুর বাবাও বুঝতে পারে না।
এটা কে রে? এটা কে রে? কে এটা? ডাক দাও, কা ডাক দাও, কা কাকই কাকই ডাকো, কা ডাকো, আকা আয় আয় ডাকো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আয় আয়, এটা ধরে না, নৌকা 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 নৌকা, আয়। মা কই? মা, মা কই? মাকে ডাক দাও। ওটা ধরে না, ব্রাশ ধরে না, ব্রাশে নোংরা আছে, ধরে না, ধরে না। কই মা কই? কা ডাক দাও, কা আকা।
পারে না তো। সাইড দাও, সাইড দাও, একটু সাইড দাও।
ও সাইড দাও।
না, লঙ্কা নাই, লঙ্কা ফালা তুই আয় বসছি। নাই তো,
হ্যাঁ চেপেছি, নাও।
2 কিলো লঙ্কাই প্যাকেটটাই নাই বাড়িতে।
এই কত নিম পাতা? পোষো, নিম পাতা কত?
হ্যাঁ, 5 টাকা। কোনটা গো?
এত কম কম পাতা দেয়। ওই আমি ভাবছি কি এইটা একটা আঁটি, যে এইটা 5 টাকা। এই শর্মিষ্ঠা, এক আটি 5 টাকা। চলো আমাকে 3 ঘর 4 ঘর হয়ে যাবে। 5 টাকা।
আটি না, মানে 10 আটি। ওই যে আটি।
এইটুকু আটি 5 টাকা নিতে হইবে, কিচ্ছু করার নাই। চলো বেগুন আছে বাড়ি।
তুমি পাইরে পাইরে খাও। হ্যাঁ, 2 টাকা কাটে দিও।
তো এই যে দুষ্টু উঠে পড়েছে দেখো। আর হচ্ছে সকালবেলায় একটা নিম পাতার ডাল মানে রাখলাম, আটি এটাকে বলে, 5 টাকা নিল। আর পাশের বাড়ি সকালে গেছিলাম, একটু দরকার ছিল, সেটা নয় তোমাদের সঙ্গে না শেয়ার করলাম কেন গেছিলাম। তো এখন একটু চা করব, চা করে একটু চা খাবো। তারপরে হচ্ছে চা দিয়ে কি দিয়ে খাবো, রুটি দিয়ে খাবো। আর কি করব, আজকে শনিবার তো রান্না সেরকম কিছু বুঝে উঠতে পারছি না। কালকে ছোট আলু এনেছিলাম, কি হয়েছে? কালকে ছোট আলু এনেছিলাম, তো ছোট আলুর তরকারি করব রাতের জন্য। সেটা এবেলা করব নাকি ওবেলা করব বুঝতে পারছি না। তার আর কি রান্না করব আমি সত্যি আজকে বুঝতে পারছি না। শনিবার দিনটা না এরকম হয়। তো চলো আগে একটু চা করি, চা করে একটু খেয়ে নিই। আর দেখো এখানটায় একটা সাদা পাকা চুল হয়ে রয়েছে, বুড়ো হয়ে গেছে গো, বুড়ি হয়ে গেছে। চলো যা, চলে আসবি এক্ষুনি।
তো দুষ্টু কি বলছে তোমরা বুঝতে পারোনি হয়তো। দুষ্টু বলছে আমি যেই বাচ্চাটাকে কোলে নিলাম কিছুক্ষণ আগে দেখলে, ওটা হচ্ছে পূজার মেয়ে, আমাদের পাশের বাড়ি। তো ও বলছে মা আমি একটু বুনুর সঙ্গে খেলতে যাব। তো আমি বললাম ঠিক আছে যা খেলতে যা, কিন্তু রাস্তা একবারে মানে পার হবি যে দেখে যা। আমাদের এই রাস্তাটা একদম সোজা বাজার মানে পড়ে তো প্রচুর গাড়ি ঘোড়া চলে, মানে তোমাকে দাঁড়িয়ে রীতিমতো এপার থেকে ওপার যেতে হবে। আমাদের মানে এটাই হচ্ছে বড় প্রবলেম। আর আমাদের এই মোড়টায় না প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়। আমাদের বাড়ির কোনাটাই হচ্ছে 4 রাস্তার মোড়। এরকম দুটো বাড়ি অন্তর অন্তরই আমাদের আর কি 4 রাস্তার মোড় পড়ে। যেহেতু পৌরসভা এলাকায় এখানকার মানে কি বলবো ম্যাপটা এরকমই। তো প্রত্যেক দিন আমাদের এই মোড়টা অ্যাক্সিডেন্ট হয়। আর আমাদের বাড়ির সামনে মানে রাস্তার ওপারে যে বাড়িটা, ওই বাড়িটার হচ্ছে পাঁচিলটা এমনভাবে দেওয়া যে এপাশ থেকে ওপাশে কোনো গাড়ি আসলে না দেখা যায় না।
তো যারা চালায় গাড়ি তারাও না, মানে যখন মোড়টা পার হয় ওরাও একটু স্লো করে না, বা অনেক সময় হয়তো কোনো সিগন্যালই দেয় না, যেই কারণে কি হয় অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। তো চলো সকাল সকাল চা আর পাউরুটি খেয়ে নিচ্ছি।
ফ্যাসা কত করে সব?
ফ্যাসা 50 টাকা।
ওমা, কি বলে?
এই তো এনারা খায়, জিজ্ঞাসা করেন।
এনারা খায় না, আমরাও খাই। আমার তো বাড়ি থেকে না নিয়ে আপনার কাছ থেকে নিয়ে নেয়।
না না, আমার কাছে নেয়, আপনি এখন নিচ্ছেন কি না জানি না, এনারা নেয় তো, ওই যে ওই পিছনে যে চাকরি করে যে, ওই যে ওই বাড়িতে।
আর এই লোটে কত?
লোটে 60 টাকা। লোটে মাছ এখন পাওয়াই যায় না, মাছ কাঁচা মাছই পাওয়া যায় না এখন।
এ এত সরু সরু। দেখি ওইটা দেখি, ওইটা কি ছোট ছোট ওইটা?
এটা চিংড়ি, এটা চিংড়ি।
না না, চিংড়ি নেবো না। দেখি ফ্যাসা দেখি।
এখন মাছ কমে যাইতেছে না, আবার বর্ষা না পড়লে পরে মাছ হবে। আর দেখেন এখান থেকে বড় দেখেন মাছ, দেখেন এটা জাতের ফেসা।
শুটকি মাছ বিক্রি করে আমার মেসো, মেজো মেসো, ও চাকদায়।
কোথায় বাড়ি?
এ তো একদম।
ওই এখন দেখবেন তার কাছেও নাই মাছ, সবাই তো একই।
এখনো আমার কাছে ইলিশ মাছ রয়েছে, ইলিশের শুটকি।
ইলিশ মাছ না, ইলিশ আমরা বানিয়ে এখন।
এইটা একটু কম করে নেন 100 নিয়ে।
আচ্ছা নেন, খাইয়ে দেখেন একদিন। আমি তো প্রতি সপ্তাহে
আমার শাশুড়ি খুব ভালো খায় তো।
লোটে মাছ খায় না? না, তাহিরপুরে লোটে মাছটাই বেশি চলে, ফেসাটা চলে ওই রাস্তার ওই ধারে।
হ্যাঁ, লোটে মাছ খায়। ফ্যাসা মাছটা ওই ঢাকা ডিস্ট্রিক্টের লোকেরা বেশি খায়।
আমরাও ঢাকা ডিস্ট্রিক্টের লোক, আমরা লোটে।
ও, আমিও ঢাকা ডিস্ট্রিক্টের লোক।
হ্যাঁ, আপনার বাবার বাড়ি কোথায়?
<laughs> আমার বাংলাদেশে হচ্ছে ঢাকা জেলায়।
আমারও তো ঢাকা জেলা, নারায়ণগঞ্জে বাড়ি।
নারায়ণগঞ্জে তো আমারও।
রে, আমি 19 বছর বয়সে এখানে আইছি, ফুলিয়ায়।
ও, নারায়ণগঞ্জ কোথায়?
হ্যাঁ, তো কালী মন্দিরের ওখানে।
নারায়ণগঞ্জ কোথায়? না, গ্রামের নামটা কি?
গ্রামের নাম এলো ভুলে গেলাম, চড়িয়ানো, চড়াই চড়াই।
আমাদের হচ্ছে মাসাবো।
হ্যাঁ, ওটা তিন পিছনে আমাদের।
মাসাবো পিছনের দিকে না?
আমি তারপরেও গিয়েছিলাম, সে সব পাল্টে গেছে এখন।
হ্যাঁ। কত দেবো? কত?
40 টাকা দাম।
আমার জন্ম বাংলাদেশে না হলেও মানে তবুও যেহেতু বাবার ভিটে বাংলাদেশে, তো সেই কারণে একটা তো টান থেকেই যায়, তাই না? তো এই দাদাটার কাছ থেকে শুটকি মাছ রাখলাম। দাদাটার বাড়ি হচ্ছে ফুলিয়া। তো আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের লোক ভীষণ, মানে কী বলতো, ঢাকা ডিস্ট্রিক্টের লোকের সঙ্গে যখন কথা বলি মনটা খুলে প্রাণ খুলে যেন কথা বলতে ইচ্ছা করে। তো শুটকি মাছের কি দাম, মানে জ্যান্ত মাছের থেকে মরা মাছের দাম বেশি। তো আমি তো শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমার শাশুড়ি মাও শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসতো, দুষ্টুর বাবাও পছন্দ করে।
তো দেখো এদিকে আমি একটু সর্ষেগুলো রোদে দিচ্ছি, তার কারণ সর্ষেগুলো 2 বছর হয়ে গেছে, সর্ষেগুলো না কেমন যেন একটু ধুনো ধুনো টাইপের হয়ে গেছে। তো ছোটো মাসিকে বলতে হবে এবছরও যেন আমাকে কিছুটা সর্ষে দেয়, কারণ ছোটো মাসির বাড়িতে সর্ষের চাষ করে তো, তো ছোটো মাসির বাড়ি থেকেই আমি সর্ষে মানে নিয়ে আসি। আজ শনিবার, দুষ্টুর স্কুল ছুটি, তো কি করব বলো তো, কাজকর্ম নেই, সেরকম রান্নাবাড়ি নেই, তাই ভাবলাম যে একটু কাঁথাটা নিয়ে বসি। 2 মাস হয়ে গেছে কাঁথাটা পেতেছি, কিন্তু সেলাই করারই সময় পাচ্ছি না। তো ভাবলাম আজকে ঘন্টাখানেক একটু কাঁথাটা নিয়ে বসি। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে সুই ঢোকানো সুতোর মধ্যে, মানে বয়স যাই হোক না কেন চোখের প্রবলেম যে মানে চোখে যে পাওয়ার এসে গেছে সেটা এই যে সুইয়ের মধ্যে সুতো ভরতে গেলেই সেটা বোঝা যায়। তো ঘন্টাখানেক মতন সেলাই করব, সেলাই করে তারপরে সোজা রান্নাঘরে ঢুকবো, কারণ যাই রান্না করি না কেন রান্নাঘরে তো ঢুকতেই হবে। রাতের জন্য করব হচ্ছে লুচি। তো এখন দুপুরবেলা একবেলার জন্য কি করব। বড় হাঁড়িতে ভাত আর বসাবো না, এক কৌটো চালের ভাত বড় হাঁড়িতে বসালে ওই হাঁড়ির তলায় ভাত পড়ে থাকবে। তো সেই কারণেই এই যে ছোট বাটিটা নিয়েছি, এই বাটিটা মানে চায়ের বাটিও বলতে পারো, অনেক সময় দুধও জাল দিই বাটির মধ্যে। তো এই বাটিটার মধ্যে আর কি আমি ভাতটা বসাবো। আর সকালবেলায় যে নিম পাতাটা রেখেছিলাম, ভাবছি ওইটা কি করব। বেগুন দিয়ে করলে শেষ হবে না। আর আগামীকাল তো রবিবার, নিমাইয়ের জন্মদিন, তো সেদিন নিম পাতা খাই না। তো নিম পাতাটা এমনি শুধু ভাজা করব, শুধু আমার জন্য। আর এই যে টমেটো নিলাম, টমেটোটা পোড়া দেব। টমেটো পোড়া কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কাঁচা টমেটো যেমন পোড়া খাওয়া যায়, সেরকম কিন্তু পাকা টমেটো পোড়া খাওয়া যায়। তোমরা ভাববে যে টমেটো পোড়া আবার কেউ খায় নাকি? হ্যাঁ গো, বেগুন পোড়া যদি খাওয়া যায় তাহলে টমেটো পোড়া কেন খাওয়া যাবে না? তো টমেটোটা মাখবো হচ্ছে তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, তোমরা খেয়ে দেখবে। আর এদিকে রাতের জন্য যেহেতু লুচি করব, তো আলুটা কি করেছি গতকাল দেখেছো যে আলু কিনে এনেছিলাম, 1 কিলো আলু এখানে, আর 1 কিলো আলু 10 টাকা নিয়েছিল। তো এই আলুটা এখন আমি সেদ্ধ করে রাখবো, কারণ রাতে সেদ্ধ করে আবার হাঁপাচাপা লেগে যায়। তো এবেলায় সেদ্ধ করে রাখি, রাতে আলু ছুলিয়ে আলুর দম আর হচ্ছে লুচি।
সারাদিনের মোটামুটি যেটুকুই কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। এখন যাব হচ্ছে স্নানে, তাই ভাবছি হালকা করে একটু মাথায় তেল দেব, কারণ 2-3 দিন হয়ে গেছে মাথায় তেল দিই না। তো চলো স্নান টান সেরে তারপরে খাওয়া দাওয়ার পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, ঝটাপট চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর অবশ্যই আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো চলো আজকের মতন তাহলে টাটা।